আমারে আর ডাইকো না, তোমারে ছাইরা যাইতাছি, তোমারে রাইখা যাইতাছি, সুখের কাছে তোমারে ফেরত দিয়া পালায়া যাইতাছি, আমারে আর খুঁইজো না। মনেরে বহুত বুঝাইছি, বহুত শাসাইছি, মন তো আর বোঝে না, উল্টা আমার লগে জিদ দেখায়, গোসা কইরা আমারে অসুস্থ বানায়া রাখে। মনের লগে আমি আর কুলাইতে পারি না, পাগলের মতন এ পাড়া ও পাড়া ঘুরি, কুকুর হইয়া রাস্তার কুকুরের সাথে কথা কই, বৃষ্টির ভিজা শুকনা চোখে বিড়ালের পাশে শুইয়া থাকি, মাতালের পাশে বৈশা মাতাল না হইয়াও মাতলামি করি, যা তা করে বেড়াই, তবু কষ্টগুলা বুক থেকে যায় না, তুমি যাও না। চোখের শাস্তি দিব বইলা এখন আগুন ধরাইয়া বৈশা রইছি, সে ধোয়ায় হৃদয় জ্বইলা যাইতাছে, কষ্টের ভারে হৃদয় ভাইঙা পড়তাছে, অথচ কান্নারা ভাঙতাছে না, আমারে মুক্তি দিতাছে না। চরম এক ভুল করছি, পালায় আসার সময় হৃদয়টারে ভুল কইরা তোমার কাছে পালায় আসছি। এমন গুনার কেমন প্রায়শ্চিত্ত করি।